অর্জুন সিং এর বিরুদ্ধে ব্যাগ ভর্তি টাকা নিয়ে ভোট কেনার অভিযোগ তুললেন ব্যারাকপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। মঙ্গলবার দত্তপুকুরে প্রচার চলাকালীন এক কর্মী সভায় পার্থ ভৌমিক বলেন, ও ব্যাগ ভর্তি টাকা নিয়ে ঘুরছে আর বলছে তোরা এভাবে ভোট করে নিস। আমি আপনাদের বলছি, ও টাকা দিতে আসলে নিয়ে নিন, কিন্তু ভোট দেবেন না, ভোট দেবেন তৃণমূলকেই। এদিন ওই কর্মী সভায় পার্থ ভৌমিক বলেন,
টাকা দিয়ে সবাইকে কিনে নেওয়া যায়। ও যাব, 1 লাখ টাকা দিয়ে দেবো, আমার কেনা গোলাম হবে, আমার ওই ভোট করে দেবো, তাই ভাবছি। এবং ঘুরে বেড়াচ্ছি সব জায়গায়, ব্যাগে ভর্তি টাকা, যাচ্ছে কোথাও গিয়ে বলছে নে 5 লাখ রাখ, আমার ওই ভোটটা করে দিস। ও ভাবছে সব বিক্রি হয়ে যাবে। আমি আপনাদের বলছি, দায়িত্ব নিয়ে বলছি, ও যদি টাকা দিতে আসে টাকা নিয়ে নেবে, টাকা নিয়ে নেবেন, কিন্তু ভোটটা দেবেন না। ভোটটা নিজেদের মতো করে করবেন। টাকা নিয়ে নেবেন, অনেক দু নম্বরই টাকা আছে, দিতে এলে টাকা নিয়ে নেবেন। আমি পরিষ্কার ভাষায় বলছি, হ্যাঁ, দেশ বিক্রির টাকা বিক্রি, ও সব আছে ভর্তি, মাল নিয়ে নেবেন, ভোটটা দেবেন না। কারণ যে নিজের জন্য শুধু ভাবে, নিজের জন্য করে, তাকে কখনোই নির্বাচিত করা উচিত না। আর 19-এর পরে যে সন্ত্রাস করেছে, আপনারা কি চান সেই সন্ত্রাস আর ফেরত আসুক? আপনারা তো দেখেছেন। তবে আবার আমি এটাও বলছি, এইবারে সন্ত্রাস করার ক্ষমতাও নেই, ওটা বুড়ো সিংহ হয়ে গেছে। আমি মমতা ব্যানার্জির সৈনিক।
অঙ্কিত মুখার্জির রিপোর্ট, Najore Bangla।